খবর কাগজ, টিভি চ্যানেল আজকে খুললেই আমরা দিকে দিকে দেখতে পাচ্ছি শুধু নারীদের উপরে অত্যাচারের ঘটনা। তো নারীদের উপরে অত্যাচারের ঘটনা ঘটতে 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 আজকে এমন একটা জায়গায় পৌঁছে গেলাম আমরা, যেটা আরজিকরের মতো একটা জনবহুল এলাকা, যেখানে সমস্ত মানুষ দেশের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে চিকিৎসার জন্য আসছে, সেই জনবহুল এলাকায় যে ডক্টররা আমাদের 24 ঘন্টা পরিশ্রম করে, নিজেদের কথা না ভেবে, নিজেদের সংসারের কথা না ভেবে, নিজেদের জীবন প্রাণের কথা না ভেবে আমাদের সাধারণ মানুষের পরিষেবা বা জীবন বাঁচানোর জন্য পরিষেবা দিয়ে থাকেন, সেই ডাক্তারকে নির্মমভাবে হত্যা করা হলো, সেই ডাক্তারকে মেরে ফেলা হলো। সেই মেরে ফেলা যেভাবে তাকে অত্যাচার হয়তো অত্যাচারিত হয়ে তাকে মেরে ফেলা হয়েছে, সেই ঘটনা হয়তো আমরা কম বেশি সবাই দেখেছি টিভিতে বা সোশ্যাল মিডিয়াতে। তাহলে সেই ক্ষেত্রে আজকে এতদিন হয়ে গেল, আসল দোষীরা এখনো গ্রেপ্তার হলো না। সেই ঘটনা যখন আমাদের সারা ভারতবর্ষ উত্তাল হয়ে গেছে, সেই স্বাধীনতার 78তম পতাকা যেদিন হয়তো সকালবেলায় চারিদিকে বেজে উঠবে বা উড়বে, সেই 14ই আগস্টের দিন ঠিক রাত্রি 8টার সময় আমাদের বর্ধমানের নাদুর ঝাপানতলা এলাকায় আমাদের এক আদিবাসী নার্সিং স্টুডেন্ট, সেও কিন্তু একজন মানুষের জীবন সেবায় নিজেকে নির্বাহ করার জন্য, সে জীবিকা অর্জন করার জন্য হোক বা মানুষের সেবায় নিয়োজিত করার জন্য হোক, সে সুদূর বাইরে পড়তে গেছিল। সেই নির্মম স্টুডেন্টকে মেরে ফেলা হলো, তাকে গলা কেটে খুন করা হলো। তাহলে আজকে আমরা যে মেয়েরা চারিদিকে এইদিকে বলা হচ্ছে আমাদের সুদূর আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, উনি এইদিকে আমাদের মেয়েদেরকে সম্মান করছেন শিক্ষাশ্রী, রূপশ্রী, এই বিভিন্ন শ্রী দিয়ে। তাহলে আজকে মেয়েদের যেখানে নিরাপত্তাটাই নেই, মেয়েরা যে শিক্ষাশ্রী নিয়ে যে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে যে বাইরে পড়তে যাচ্ছে, তারা বিভিন্ন শিক্ষার জন্য বাইরে পড়তে যাচ্ছে, তাদের যদি নিরাপত্তা নেই, বাইরে মেয়েরা বেরোলে যদি তারা ধর্ষিত এবং খুন হয়, তাহলে আজকে আমাদের এই শুরু থেকে শিক্ষাশ্রী, রূপশ্রী আমরা আজকে বয়কট করলাম, আমরা দেবো কেন? মেয়েরা শিক্ষাশ্রী নিচ্ছি না ভালো লেখাপড়া করে আমরা ভবিষ্যতে ভালো জায়গায় পৌঁছাতে পারবো বা শিক্ষার আলো পৌঁছাতে পারবো। শিক্ষার আলো পৌঁছে যখন আমরা ভালো ভবিষ্যৎ উদ্ধার করছি বা হয়তো আমরা শিক্ষার শেষ জায়গায় পৌঁছচ্ছি, সেইখানে গিয়ে যদি আমাদেরকে বলি হতে হয়, তাহলে দেশে দেশে কন্যা ভ্রূণ হত্যা তো শুরুতেই ভালো ছিল। প্রথমেই যদি আমরা কন্যা ভ্রূণকে হত্যা করে ফেলি, তাহলে তো মেয়েরা জন্মাবে না, মেয়েদের জন্য শিক্ষাশ্রী লাগবে না, মেয়েদের জন্য শুভশ্রী লাগবে না। মেয়েদের চাই শুধু স্বাধীনতা, মেয়েদের চাই শুধু নিরাপত্তা। আজকে আমাদের চারিদিকেই শুধু এটা আদিবাসীদের জন্য নয়, সারা দেশের জন্য, সারা ভারতবর্ষে, সারা পশ্চিমবঙ্গের সমস্ত নারীদের অপমান, অবমাননা, লাঞ্ছিত, গঞ্জনা। হয়তো এই দুটো ঘটনা আমাদেরকে ভীষণভাবে নাড়িয়ে দিয়েছে। কিন্তু এখানে একটা দুঃখের বিষয় বলবো, জানি না আজকে হয়তো বর্ণবিদ্বেষ নাকি উচ্চ শিক্ষিত বা নিচু নিম্ন শ্রেণীর উচ্চ নিচু বিচার এখনো আছে, উঁচু নিচু জাতের বিচার। তাছাড়া আজকে একটা আরজিকরের ঘটনা আমরা চারিদিকে যেভাবে news paper, news channel, সাংবাদিকরা হাইলাইট করলেন, কই বর্ধমান নাদুরের ঘটনা যে আদিবাসী বোনের উপরে এত বড় অত্যাচার হলো, সেই ক্ষেত্রে নিউজ চ্যানেল বা সাংবাদিকরাই বা চুপ কেন? তাহলে আমরা আদিবাসী বলেই কি প্রচারটা বা সোশ্যাল মিডিয়াতে প্রচারটা কম হচ্ছে? তাহলে আজও কি আমাদের 78 বছর স্বাধীনতার পরেও কি আজকে আমরা উঁচু নিচু জাত বিভেদ বিচার করছি? তাহলে আজকে আমরা মানুষ কোন জায়গাতে পৌঁছে গেছি? তাহলে আমাদেরকে আজকে 1946-এর আগে যে ঘটনাগুলো ঘটতো, মেয়েদের নিজেদের জীবন সুরক্ষা, নিজেদের সম্মান সম্ভ্রান্ত রক্ষা করার জন্য আজকে মাঝ রাস্তায় দাঁড়িয়ে আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এইরকম ঘটনা ঘটলে মেয়েদের কিন্তু নিজেদের সম্মান, নিজেদের জীবন প্রাণ বাঁচানোর জন্য নিজেদের অস্ত্র হাতে তুলে নিতে বাধ্য হব। আমার আর বিশেষ কিছু না বলে আজকে আগত সমস্ত বাবা, ভাই, বোন, দাদা, দিদি।